আপনার গ্যালারি থেকে নর্মাল একটা ছবি দিয়ে মাত্র কয়েক সেকেন্ডে সেই ছবিটাকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন খুব সহজে। তো কিভাবে ছবি থেকে ভিডিও তৈরি করবেন আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও খুব সহজে ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য আমরা ইউজ করব meta AI apps. Meta AI apps হলো ফেসবুকের কোম্পানির তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই meta ai অ্যাপস দিয়ে আপনি ছবি এডিট করতে পারবেন, ছবি বানাতে পারবেন, লেখা লিখতে পারবেন, ইত্যাদি ইত্যাদি, ছবি থেকে ভিডিও, প্রশ্নের উত্তর ইত্যাদি ইত্যাদি আপনি সবকিছু করতে পারবেন। তো আজকে ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি ছবি থেকে ভিডিও তৈরি করবেন meta ai অ্যাপস ব্যবহার করে। তো প্রথমত আপনাকে কি করতে হবে, এই কাজগুলো করার জন্য চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি meta ai অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ওকে, প্লে স্টোরে আপনি meta ai লিখে সার্চ করে দিলে অ্যাপটা চলে আসবে। অ্যাপটা আসার পর আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপর ওপেন অপশানে ক্লিক করে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খুব সহজে লগ ইন করে নিতে পারবেন। তো চলুন দেখে না যে কীভাবে আপনি ছবি থেকে ভিডিও তৈরি করবেন। তো আমি আগে থেকে আমার এখানে meta ai অ্যাপসের আইডিটা ক্রিয়েট করেছি। তো আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। তো কিভাবে ছবি থেকে ভিডিও এডিট করবেন চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। লগ ইন করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে ভিডিও এখনই ক্লিক করে আপনি এখান থেকে ভিডিও দেখতে পারবেন। ওকে, যাই হোক, তো আমরা ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। ওকে, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজ অপশন, এই ইমেজ অপশনে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে নর্মাল একটা ছবি দিয়ে দিবেন, যে ছবিটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন। ওকে, তো আমি আমার গ্যালারিতে চলে এসেছি। আসার পর আমি গ্যালারি থেকে নর্মাল একটা ছবি দিয়ে দেবো, যে ছবিটা দিয়ে আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করবেন সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। যাই হোক, ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে একটা টেক্সট বা ফন্ট লিখে দিতে হবে, কোন স্টাইলে তৈরি করবেন সেটা এখানে লিখে দিতে পারেন। তো আমি নর্মালি এখানে লিখে দিব যে ছবি থেকে আমাকে একটা ভিডিও তৈরি করে দেন, আমি হাঁটতেছি। তো আপনারা এখানে চাইলে আরো অন্য কিছু লিখে দিতে পারবেন। ফন্ট লিখে দিলে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের ছবি থেকে ভিডিও তৈরি করে দিবে। ওকে, তো আমি এখানে বলে দিয়েছি যে এই ফটো থেকে আমাকে একটা ভিডিও তৈরি করে দেন, ভিডিওটিতে আমি হাঁটতেছি। ওকে, তো এরপরে আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে meta ai আপনাকে ছবি থেকে ভিডিও তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন যে convert this image into video working, ছবিটা থেকে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে ছবি থেকে ভিডিও তৈরি হয়ে যাবে ভিউয়ার্স। তো আপনারা খুব সহজে meta ai দিয়ে কিন্তু যে কোনো ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন, ভিডিওর স্টাইলিং চেঞ্জ করতে পারবেন। আপনি প্রম্পট লিখে দিবেন, যে প্রম্পট লিখে দিবেন সেই টপিকের আপনাকে ভিডিও তৈরি করে দিবে। আপনি চাইলে এখান থেকে ডান্সিং ভিডিও, ওয়ার্কিং ভিডিও এবং কি স্মাইলিং ভিডিও ইত্যাদি ইত্যাদি সবকিছু তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার উপরে মেসেজ চলে এসেছে, আমাকে বলে দিয়েছে যে আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। ওকে, তো আমি এখন এখান থেকে দেখতে পারবো, এখানে দেখতে পাচ্ছেন যে এখনো তৈরি হচ্ছে, অবশেষে তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আমার এখানে ছবি থেকে ভিডিওটা তৈরি হয়ে গেছে। ছবি থেকে খুব সহজে কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে meta ai দিয়ে। তো আপনি এখানে ক্লিক করে চাইলে এটার সাথে মিউজিক অ্যাড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে মিউজিক আছে, এমনকি ভয়েস ওভার দিতে পারবেন, এখানে ইফেক্ট আছে, আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। তো যাই হোক, তো আমি মূলত দেখিয়ে দিয়েছি যে কীভাবে আপনি ছবি থেকে ভিডিও তৈরি করবেন, জাস্ট এতটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে ছবিটা সেভ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন যে সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশেষে আমার ছবিটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা ছবি থেকে ভিডিও তৈরি করবেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।